বাজার করে বাড়ি ফেরার পথে বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ বীরঘই গ্রাম পঞ্চায়েতের শঙ্করপুর এলাকার 12 নম্বর জাতীয় সড়কের ধারে। রক্তাক্ত গুরুতর জখম অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে শল্য বিভাগে কিছুক্ষণ চিকিৎসার পর মৃত্যু হয় ওই ব্যক্তির। এদিন অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে ওই ব্যক্তির মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম রামু বিন, বয়স 42 বছর, বাড়ি রায়গঞ্জ থানার বীরঘই গ্রাম পঞ্চায়েতের ভূপালপুর সংলগ্ন ঘুঘুডাঙ্গা গ্রামে। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে ঘাতক বাইকটির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
আপনার নাম?
মনোজ, মনোজ বিন।
যে মারা গেছে কে হবে আপনার?
আমার কাকা।
কি নাম ওনার?
রামু বিন।
বাড়ি কোথায়?
বাড়ি ঘুঘুডাঙ্গা।
Post office?
Gopalpur.
থানা?
রায়গঞ্জ।
বয়স কত ওনার?
বয়স 42।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা রাজবাড়ি থেকে আসার পথে রাস্তার বাঁ সাইডে কাঁচা প্রশোপনের দিক দিয়ে বেড়ায় আসছিল বাড়িতে, আর এক পায়ে হেঁটে আসছিল, আর সেদিক থেকে পিছন থেকে এক বাইক সে দ্রুত গতিতে ধাক্কা মেরে সেখান থেকে পালিয়ে যায়।
মানে পায়ে হেঁটে আসছিল? তারপরে কি করলেন?
তারপর থেকে আমি তো সেই বাইকের নাম্বারটা লক্ষ্য করতে পারিনি, সেটি অনেক দ্রুত গতিতে যাচ্ছিল। তারপর থেকে আমার কাকাকে উদ্ধার করে হসপিটালে আনা হয়।
কখন মারা গেছেন উনি?
সকালে।
কটা নাগাদ?
5টার দিকে।
আচ্ছা, কি করতেন উনি?
ও রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রির কাজ করতো। কোথায় গেছিল জানা আছে?
হ্যাঁ, ওই দিক থেকে মার্কেট থেকে আসছিল।
মানে বাজার টাজার নিয়ে আসছিল।
বাজার থেকে বাড়ি।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে আমার কাকি আছে, ও ওনার বউ আর ওনার ছেলে।
ছেলের বয়স কত হবে?
18।
কি নাম ওনার?
রাহুল বিন।
আর স্ত্রীর নাম?
আর স্ত্রীর নাম বাসন্তী দেবী।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।